সকালে ব্রাশ করা, সমস্ত কাজবাজ সেরে ছেলেকে টিউশনে দিয়ে এসে নিজের জন্য এক কাপ চা বসিয়ে দিয়েছি। তো ওই যে চা খেতে খেতে এমন অভ্যাস হয়েছে, সকালে মনে হয় এক কাপ চা খাই আর কি। তো সেটা খাওয়ার পরে বসিয়ে দিয়েছিলাম, চা বিস্কুটই খেয়েছিলাম, আর কিছু নয়। ডাল সেদ্ধ, মুগ ডালটা যেহেতু তাড়াতাড়ি গলে যায় তাই কড়াইতেই সেদ্ধ করেছিলাম। ডাল ভাত আর বেগুন ভাজা করে করে ছেলেকে স্কুলে পাঠিয়ে দিলাম খাইয়ে। তারপর শুরু করেছি কাজ বাজ। আমার আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। বন্ধুরা সবাই কেমন আছো? আশা করছি যে যেখানে আছো খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও বেশ ভালোই আছি। সবাইকে জানাচ্ছি শুভ সকাল। ঘড়িতে এখন বেজে গেছে সাড়ে দশটা। বাবানকে স্কুলে পাঠিয়ে দিয়ে কাজে হাত লাগালাম। তো ও টিউশন থেকে আসলে ওকে স্নান করিয়ে, স্নান করিয়ে বলতে গরম জলটা করে দিও, স্নানটা করে আমি দাঁড়িয়ে থাকি, এই হচ্ছে। তো স্নান করেছে, ওকে খাইয়ে দিয়েছি তুলে। যেহেতু তাড়াহুড়ো থাকে টিউশন থেকে এসে আর কি সময় থাকে না বসে পাত পেড়ে খাওয়ার, আর সেই সময়টা থাকে না। ও হয়তো জামা প্যান্ট পরছে, আমি ওকে খাইয়ে দিচ্ছি, এরম একটা ব্যাপার। ওই কাজ করতে করতে খেয়ে দেয়ে সকালে পড়াটা হয়ে অসুবিধাটা একটু হয়েছে, তবে আরেকটা সুবিধাও হয়েছে, সেটা হচ্ছে বিকেলে আর ছেলেকে একা একা ছাড়তে হয় না। সকালে কি বলতো আমি দিয়ে আসি, আর আমাদের এই মানে মোড়ের মাথা থেকে একটা ছেলে যায় আর কি, একই জায়গায় পড়ে, তো ওর সঙ্গে চলে আসে। আর বিকেল হলে কী হতো, বিকেলবেলা তো আমি যেতে পারতাম না, কারণ ছোটো ছেলেকে নিয়ে, এত ছোটো তো এখনও রাস্তায় বেরোয়নি ওকে নিয়ে এখনও, তাই আর কি বেরোতে পারতাম না। আর সকালবেলাটা বেরোতে অসুবিধা হয় না, যেহেতু ওর বাবা ঘরে থাকে, এটা ওটা করে, মাঝে ছেলেকেও দেখতে পারে, এই জন্য। তো সুবিধা অসুবিধা সব কিছু নিয়েই কিন্তু আমাদের সমস্ত কাজকর্ম, সব কিছু সুবিধে নিয়ে করা যায় না। তো ছেলের একটু চাপ পড়ছে, তাতে অসুবিধে নেই। যাই হোক, এ সকালবেলা থেকে বিকেলের মধ্যে সমস্ত কিছু বাইরের কাজ মিটে যাচ্ছে ছেলের আমার, কারণ স্কুল থেকেও চলে আসে চারটের মধ্যে, বিকেলে আর পড়তে যেতে হয় না, সকালেই সব মিটে যাচ্ছে। তো আমি ভাবলাম অনেকদিন ঘর দুয়ারও পরিষ্কার হয়নি, রান্নাবান্নাও খুব তাড়াতাড়ি হয়ে গেছে, তা চলো এ ঘরটাকে আজকে একটু মোছামুছি করি। ছোটো ছেলেটা আমার ঘুমাচ্ছে, আর আমি এদিকে কাজগুলো শুরু করে দিয়েছি। যেহেতু রান্নাবান্নার কাজ বলতে আজকে আর তেমন কিছু নেই, সকাল সকালেই হয়ে গেল, কারণ ছেলে স্কুলে গেছে। আর রান্না বলতে ভেবেছিলাম আজকে ডাল আর বেগুন ভাজাই করব, সেটাই করেছি, আর তেমন কিছু রান্না করব না। আর গতকাল মাংস হয়েছিল, অল্প করে একটু মাংসও আছে আর কি, তো এই মিলে ঝিলে খাওয়া দাওয়া হবে। আগের দিনের বেঁচে একটু তরকারি থাকলে, মানে আগের দিনে বেঁচে যাওয়া একটু তরকারি থাকলে পরের দিন এটা ওটা করলেই আর কি হয়ে যায়। ছেলে খেয়ে বেরিয়েছে, দুটো মাত্র বাসন আছে, ভাবলাম চলো বাইরের কাজটা আগে করে নিই, তাই চলে এলাম। আর কয়েকটা কাপড়ও আছে আর কি, সেগুলোও ধুয়ে নেব, তাই বসে পড়েছি বাসন মাজতে।
যেহেতু শীতকালটা পুরোটাই ডাইপার ইউজ করেছি, তো ডাইপারটা আর কি মানে অর্ডার করেছিলাম চল্লিশ পিস, লাস্টে ওই ডাইপারটা একদমই ভালো ছিল না বামটামের, কারণ ওটা তিন ঘন্টা পর্যন্ত নিচ্ছিল না, তার আগেই ভিজে যাচ্ছিল। খুবই খারাপ হয়েছিল এবারের ডাইপারটা, আর খুব তাড়াতাড়ি শেষ হয়ে গেছে চল্লিশ পিস, মাত্র কয়েকদিন মাত্র গেছে। যাই হোক, তারপরে আমি আর কোনো ডাইপার অর্ডার করিনি, এখন দোকান থেকেই ওই চারটে চারটে করে নিয়ে আসছে। দু মানে দু মানে দুটোর একটা করে প্যাকেট হয় না দু পিসের, তো ওটা নিয়ে আসছে, ওটা ইউজ হচ্ছে। তা একটা মাত্র ঘরে আছে, ওটা দেখে সকালবেলা চেঞ্জ করে আর ডাইপার পরানো হয়নি বলেই সকাল থেকে কাঁথা দিয়ে ওকে রেখেছিলাম, কাঁথায় করে শুয়ে রেখেছিলাম। তো ভাবলাম যে আর একটা মাত্র ডাইপার আছে, স্নান করিয়ে একবার ওকে ডাইপার পরাবো, তাই আর কি। তো যতগুলো কাঁথা হয়েছিল সকাল থেকে আর কি চেঞ্জ করার পরে ততগুলো কেচে দিয়ে মেলে দিয়ে, আর যেগুলো সকালে কেচে মেলে দিয়ে গেছিলো ওর বাবা, সেগুলো আমি তুলে নিয়ে চলে এসেছি, শুকিয়ে গেছে। যাই হোক, এখন বেশ ভালোই রোদ বেরোচ্ছে, শুকোতে আর অসুবিধে হয় না, কারণ প্রতিদিনই বেশ ভালো রোদ বেরোচ্ছে আর শীতটাও কমে গেছে অনেকটা, বলতে পারো গরম প্রায় এসে গেছে এরকম একটা ব্যাপার। তো আমি কাঁথাগুলো যেগুলো একদম পুরো শুকিয়ে গেছে ভাঁজ করে নিচ্ছি, যেগুলো আবার একটু মনে হচ্ছে একটু স্যাঁতসেঁতে টাইপের, মানে হালকা একটু ভিজে টাইপের, সেগুলো আবার এই যে ঘরের মধ্যে মেলে দিচ্ছি। আর এদিকে যেহেতু ছেলে ঘুমাচ্ছে, ওকে স্নানও করানো হয়ে গেছে, তাই ভাবলাম যে ওদিকে আমার আলমারিটা আর কি ভীষণই অগোছালো, তার আগে একবার দেখিয়ে দিই। ছেলে তো আমার ঘুমাচ্ছেই। আর কটা বাজে ঘড়িতে, তো এখন ঘড়িতে বেজে গেছে বন্ধুরা এই দেখো একটা চল্লিশ মতো। তো আমি এখন আর খাবো না, ভাবছি একটু পরেই খাবো। ছেলে উঠে গেলে তো আর কাজকর্ম করতে পারবো না, ওকে কোলে নিয়ে বসতে হবে, ওকে একটু সময় দিতে হবে। ও যখন ঘুমাচ্ছে তাহলে ঘরের কাজে যখন লেগেছি তাহলে কিছু কাজকর্ম গুছিয়ে নিই। তো গোছানো বলতে এই যে আলমারিটা ভীষণই ঘেঁটে আছে, আমার আলমারিটা আমি কিছুতেই সেইভাবে গুছিয়ে রাখতে পারি না। গোছানোর পরে না আবার সেই কয়েকদিন পরে ঠিক এরকম মানে সব যেন এলোমেলো হয়ে যায়। তো যাই হোক, আলমারিটাকে আবার একটু গুছিয়ে নেব। আর না পুরো ভিডিও পুরো গোছানোটা তোমাদের সাথে শেয়ার করব না, কিছুটা শেয়ার করব আর কিছুটা করব না। তো সমস্ত কিছু আগে বের করে নিয়ে আবার ভাঁজ করে সমস্ত কিছু সুন্দরভাবে গুছিয়ে রেখে দুপুরের জন্য ভাত বেড়ে নিয়েছি। ছেলে যেহেতু স্কুলে আছে আমি একাই খাবো। এই যে ডালটা বেশ ঘন টাইপের ছিল, তো মুগ ডাল করেছিলাম, ভালো লেগেছে খেতে। খেয়ে দিয়ে যেগুলো মেলে দিয়েছিলাম কেচে সকালে সেগুলোও তুলে নিলাম, তুলে ঘরের মধ্যে দিয়ে আমি এখন একটু রেস্ট করব। এই যে তো সমস্ত কিছুই তুলে নিয়েছি, দেখতে পাচ্ছ এগুলো পুরোটাই শুকোয়নি, ঘরে গিয়ে আবার একটু দিতেও হবে মেলে আর কি। তো এদিকে মিনি যে বাচ্চা দিয়েছিল সে তার বাচ্চাকে নিয়ে দেখো চালের উপরে বসে আছে। আর আমি চলে এসেছি ঘরে, একটু শুয়ে পড়েছি, এখন একটু রেস্ট করব। আর আর কি ভিডিও একটা আছে সেটাকে এডিট করব। ছেলেও আমার জেগে আছে, আর ক্যামেরা দেখলেও কীভাবে ক্যামেরার দিকে তাকায় দেখেছো? যাই হোক, ও তোমাদেরকে দেখছে। গুড ইভিনিং বন্ধুরা, চলে এসেছি রান্নাঘরে। আর এখন ঘড়িতে বাজে সাড়ে পাঁচটা মতো, আর আমি রাতের জন্য রুটি করব। তো রুটি বেলতে শুরু করে দিয়েছি। বাবান শুয়ে আছে ভাইকে নিয়ে। রাতের রুটিটা এখনই করে নিচ্ছি। আর আজকের ব্লগটা তোমাদের কেমন লেগেছে ছোট্ট একটা কমেন্টে জানিও। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তোমরা সবাইও অনেক ভালো থেকো, সুস্থ থেকো, আর সব সময় সাবধানে থেকো, আমার সাথে থেকো। তো যাই হোক, সন্ধ্যা হয়ে গেছে, আমি রুটিটা বানিয়েই আর কি সন্ধ্যা দেব। আর সকাল থেকে শুরু করেছিলাম ব্লগটা। তো সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত আমি আমার দুই ছেলেকে নিয়ে সংসারের টুকিটাকি সমস্ত কাজকর্ম যেভাবে করি সবটাই শেয়ার করলাম। তো এদিকে দেখো, সোনার এই খেলনাটা অর্ধেকটা আর কি খুলে গেছে আর এখনও ঘোরে। আর সোনা এটাকে ঘোরালে না খুব ভালো দেখে আর কি। খুব সুন্দর একটা জিনিস, যাই হোক মেলা থেকে নিয়ে এসেছিলো। সন্ধ্যাবেলা খিদে পেয়েছে, তাই নিজের জন্য একটু ছাতু মুড়ি আর একটু চিনি দিয়ে মেখে নিয়েছি। তখনই ছেলেটা উঠে পড়েছে। যাই হোক, ওকে কোলে নিয়েই খাবো। আর আজকের ব্লগটাও এই পর্যন্ত রাখছি। টাটা সবাইকে, আসছি আগামীকাল আবারও।